জৈন এক মৌলবী বলেছেন জানাজার নামাজের পর সম্মিলিত মোনাজাত হারাম এবং কুসংস্কার, নাউজুবিল্লাহ। এ বিষয়ে যথাযুক্ত প্রমাণ মতামত প্রত্যাশা করছি। মনে রাখবেন, প্রথমে জানাজা একটা নামাজ, এতে কোনো সন্দেহ আছে? জানাজা কি? নামাজ। তো আমার নবীজি একবার সহি, এটা তিরমিজি শরীফের সহি হাদিস, 1 লাখ বার চ্যালেঞ্জ। আমার নবীজির এক সাহাবা নামাজ শেষ করে বের হয়ে যাচ্ছিলেন দ্রুত। তখন আমার নবীজি তাকে ডেকে বলছেন, আজিলতা আইয়ুহাল মুসাল্লি, তুমি তাড়াহুড়া করলে কেন? ইজা সাল্লাইতা ফাকাআত্তা, যখন তুমি নামাজ শেষ করবে তুমি বসবে। ফাহমিদিল্লাহ বিমা হুয়া আহলুহু, আল্লাহর প্রশংসা করবে যতটুকু প্রশংসার হকদার আল্লাহ। এরপরে বলছেন ওয়াসাল্লা আলাইয়া, আমি নবীর উপর দরুদ পড়বে। এরপরে বলছেন ফাদউহু, আল্লাহর কাছে দোয়া করবে। এই কথা শুনেছেন আরেক সাহাবা এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবার উনি এই সিস্টেমে নামাজ পড়েছেন। তখন নবীজি ইরশাদ করছেন, আইয়ুহাল মুসাল্লি উদউ তুজাব, হে মুসল্লি তুমি এখন আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ দোয়া কবুল করবে। এটা দ্বারা প্রমাণ হলো নামাজের পরে দোয়া আছে, কোনো সন্দেহ নাই, ক্লিয়ার, একেবারে চ্যালেঞ্জ। এখন সম্মিলিত করতে হবে না একা করবে, হাদিস এটা নাই। হাদিসে এসেছে দোয়ার কথা। এখন সম্মিলিত আপনি কেন করবেন? একটা মানুষ দোয়া করছে রব্বানা আফানা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা, আরেকজন মানুষ দোয়া করছে রব্বানা আতিনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। আফানা আর আতিনা, আফানা মানে আমাকে পানা দাও বলা থেকে, আতিনা মানে আমাকে বলা দিয়ে দাও। তো এই দোয়া তো সবাই সহিভাবে করতে পারবে না, এজন্যই তো আলেম ওলামা দোয়া করে, সবাই পিছনে আমিন বলে। কোন একটা বিষয়কে না করার জন্য স্পেসিফিক দলিল লাগবে। এবার জানাজার পরের দোয়া আমার নবীজি ইরশাদ করেছেন, সহি হাদিস, 1000 বার সহি, ইজা সাল্লাইতুম আলাল মাইয়াতে ফাখলিসু লাহু দোয়া, যখন তোমরা মাইয়াতের জানাজা পড়বে তোমরা দোয়ার মধ্যে মনোনিবেশ করো। যারা এই কথা বলে তারা লেখাপড়া করে নাই, আসতে বলেন। কেন আমি বলি, দুরুসুল বালাগাত পড়তে বলেন, আলিম ক্লাসে পড়ানো হয়। মাল ফরকু বাইনাল ফায়ে ওয়া সুম্মা, ফা অত্ত অতপর, সুম্মা অত্ত অতপর। এখন সুম্মা কখন ব্যবহার হয়, ফা কখন ব্যবহার হয়? দুরুসুল বালাগাতে 54 বা 58 পৃষ্ঠায় আছে, ফা ব্যবহার হয় সাথে সাথে অতপর, সাথে সাথে। আর সুম্মা ব্যবহার হয় একটু গ্যাপ দিয়ে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, যারা বলে আল্লাহ আমার রব, এরপর তারা আস্তে আস্তে ওটার উপর অটল থাকবে পুরো জিন্দেগিতে। ফাস্তাকামু বলেন নাই আল্লাহ, কারণ সাথে সাথে অটল থাকা সম্ভব না। কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের, কি ভয় পাচ্ছেন নাকি? সাথে সাথে দোয়া করতে হবে, ফা দ্বারা প্রমাণিত। ফাখলিসুল লাহুদ দোয়া মানে জানাজার নামাজ শেষ করার লগে লগে দোয়া। এগুলো যারা বলছে ওনারা দোষী না আসলে। কওমি বলেন, আহলে হাদিস বলেন, লামাজহাবি বলেন, এনারা সবাই এক জায়গা থেকে ব্যবহৃত হচ্ছে, মেশিন আরেক জায়গায়। কিন্তু আমার ভাইয়েরা বুঝতেছে না তারা যে ইউজ হচ্ছে প্রতিদিন। আচ্ছা ভাই, আমাকে একটা কথা বলেন তো, আপনি সময় আছে তো না? আচ্ছা, এই যে আমি এই বক্তব্য অনেক জায়গায় দিয়েছি, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় শুনে থাকতে পারেন। এই যে জানাজার নামাজের পরে দোয়া কেটে ফেলা, এরপরে লাইলাতুল বরাত কেটে ফেলা, এরপরে নামাজের পরে মোনাজাত কেটে ফেলা, এরপর তারাবির নামাজে 12 রাকাত কেটে ফেলা, এগুলো সব একটা জায়গা থেকে হচ্ছে যেখানকার টাকা সাদা। ওনারা চাই যে মুসলমানের ছেলে মসজিদ থেকে দূরে চলে আসুক, মুসলমানের ছেলে ইসলাম থেকে দূরে চলে যাক। আমি এটা উদাহরণ দিয়ে বুঝাই এভাবে করে, একটা বট গাছ, কি গাছ? ধরেন আপনাদের এই এলাকার কানাই মাদ্রি এলাকার মোড়ে একটা বট গাছ, একদল যুবককে দায়িত্ব দিয়েছেন গাছ কেটে ফেলবি এনিহাও। এখন যুবকরা কাটতে গেছে, মুরব্বীরা বলছে গাছ কাটা যাবে না। কেন? গাছে ফল না থাকলে ছায়া তো আছে। এইভাবে ইসলামের গোড়া দিয়ে কাটতে চেয়েছিল আবু জেহেল, আমার নবী কাটতে। এরপরে আমার নবীর পরে মুসাইলামাতুল কাজ্জাব, তুলাইহা, সাজা, ভণ্ড নবীরা কাটতে চেয়েছে ইসলামের গোড়া। সিদ্দিক আকবর যুদ্ধ করেছেন, গাছ কাটতে দেন নাই। ওমর ফারুক আজমের আমলে কদরিয়া জবরিয়ারা কাটতে চেয়েছে, পারে নাই। ওসমান যুন্নুরাইন মৌলা আলীর আমলে খারেজি শিয়ারা কাটতে চেয়েছে, পারে নাই। এরপরে মুসলমানের লেবাস পরে ইয়াজিদ কারবালার মাঠে কাটতে চেয়েছিল। ইমামে হোসাইন জীবন দিয়েছেন, ইসলামের গোড়া কাটতে দেন নাই। এখন তারা ট্র্যাক চেঞ্জ করেছে, they have change their track. তারা বলছে গোড়ার কাটতাম না, আগা কাটবো।
বস কোনটা কাটবো? কাইটটা দে। প্রথমে ক, কালিমার মধ্যে আল্লাহর নামের পাশে রসুল থাকতে পারবে না, বলছিল কিনা? টাইলস সহ ভেঙে দিয়েছে মসজিদের কোপ। অনেক যুবক অসম্ভব মানে নাই, অনেকে দু একজন মেনে নিয়েছে। আমরা অনেক যুদ্ধ করেছি, জেহাদ করেছি, বলেছি, বুঝাইছি, বুঝাইতে যা পারছি পারছি। বল 3 মাস চুপ থাক, ঠান্ডা হয়ে যাবে। 3 মাস পরে নতুন ঢাল কাটবে, কি নবী মাটির নওয়াজবিল্লাহ। 6 মাস পরে আরেকটা ডাল, নবী হাজের নাজের নাই। এরপর আরেকটা ডাল, নবী এলমে গায়েব জানে না। এরপর আরেকটা ডাল, মিলাদুন নবী বেদাত। এরপর আরেকটা ডাল, মিলাদ ক্যাম্প করা যাবে না। এরপর আরেকটা ঢাল কাটতে কাটতে কয় নবী নবী করে এখন, কয় এখন আর আগের মতো নবী নবী করে না, বের করে ফেলেছি কলিজা থেকে মোহাব্বত। যেই সাহাবারা আমার নবী যেদিকে ফিরেছেন সেদিকে ফিরে গেছেন সাথে সাথে। জিজ্ঞেস করেন না, ইয়া রাসূলুল্লাহ আপনি পশ্চিম দিকে চলে যাচ্ছেন কেন নামাজের ভিতরে? জিজ্ঞেস করেন নাই। আমরাও সেরকমই ছিলাম, আমরা আছি। কিন্তু অনেকে বলবে কোরআন শরীফে নবীর ভালোবাসার কথা নাই, অনেকে বলবে 40 বছর আগের গুলো আমল করার দরকার নাই, অনেকে বলবে 40 বছর আগে তো নবী ছিল না। এগুলো সব ঢাল কাটতেছে। এই মুসলমানের ছেলে এখন গেম টেম খেলে তো ভালো মতো, নবীর মোহাব্বত লই ফেলাইছি কাইরা, এখন কি বাকি রাখছস? কয় ওই যে শবে বরাত একটা আছে, পোলাপাইন সব তো মসজিদে যায় কান্না কইরা একেবারে সারা রাত কাঁদে, কি করবো? কইয়া দে বেদাত। কোত্থেকে বলতেছে? জাগা থেকে বেদাত বলে দিয়েছে, গাছের ঢাল আরেকটা কেটে দিয়েছে। আর কি বাকি? কয় নামাজের পরে ওই চন্দনাইশ মসজিদের নাম কি? মামুন খলিফা জামে মসজিদে এমন মোনাজাত করে রে ভাই, প্রত্যেকটা মোনাজাতে পোলা পাইন তো সব ছেড়ে দিয়েই wifi, YouTube, Facebook, TikTok, motorcycle লাথি মেরে মসজিদমুখী হয়ে যাচ্ছে। কি করব? তাড়াতাড়ি ক, মোনাজাত বেদাত। আর কি আছে রে? শবে মেরাজ একটা রয়ে গেছে তো বাবা। কয়টা বেদাত কমু? বেদাত কইলে বিশ্বাস করতো না, নতুন কিছু ক। কবির ডেট ঠিক নাই। আর কি বাকি? তারাবি রয়ে গেছে না, 20 রাকাত করে তো 600 রাকাত হয়ে যাইব। 30 দিন যদি 600 রাকাত নামাজ পড়ে, এই পোলার আপনি আর গেম খাওয়াইতে পারবেন? তাকে কি আর ব্যাটিং সাইডে ঢুকাইতে পারবেন? তাকে কি আর মাদকাসক্ত করতে পারবেন? তাড়াতাড়ি হাদিস খুঁজা বাইর কর, সাইড রাখাইতে আছে কিনা। গোটা দুনিয়া খুঁজে দেখে সাইড রাখাইতে হাদিস তো নাই। বস একটা 8 রাখাইতে পাইছি, সালায়া দে, লাগলে আরো লো। বস এটা তো তারাবির হাদিস না তাহাজ্জুদের হাদিস, আরে বারে চালায়া দে বেটা।
এই যে 12 রাকাত কাইটটা ফেলাইলো, এই 12 রাকাতে আরো 1.5 ঘন্টা একটা যুবক মসজিদে থাকতো, সে এখন কোথায় যাবে? তাকে তো আপনি মসজিদ থেকে বের করে দিলেন, সে চলে গেছে ফেসবুকে, সে চলে গেছে ব্রিজের উপরে আড্ডায়, বেনসনে, সে চলে গেছে শপিং মলে। 99% লিখে নেন আপনি, কথা কোন ঠিক কিনা জোরে বলেন। আর কি বাকি রে? কয় জানাজার পরে দোয়া একটা রয়ে গেছে না। জামিয়া থেকে হুজুরাই না এমন দোয়া করে রে বাবা, উস্কাইন দরবারের পীর সাহেবের আনে জানাজার খাট লইয়া এমন দোয়া করে, সবাই তো কবর কবর করে পাগল হয়ে যেতেছে। কি করবো, কি করবি? জানাজাই তো দোয়া, আবার দোয়ার কি দরকার কইয়া চালাই দে। মোটামুটি কেটে ছেটে কখন যে গোড়া কেটে ফেলেছে তোমরা খেয়ালই করতে পারো নাই। যেদিন সৌদি আরবের রিয়াদে কাবা ঘরকে স্ক্রিনে দিয়ে চারপাশে নর্তকী নেচেছে, সেদিন গোড়ায় কূপ দিয়ে ফেলছে। যেদিন ফুটবলের মধ্যে সৌদি আরবের পতাকা দিয়ে শত শত বল চায়না বানাচ্ছে, সেদিন গোড়ায় কূপ দিয়ে দিছে। তোমরা যারা লিওনেল মেসি আর নেইমারকে নিয়ে তর্ক করো, যেদিন নেইমারকে আর ক্রিস্টিয়ানো রোনালদোকে কিনেছে সৌদি আরব, সেদিন আমার দিলে খটকা লেগেছিল, মুসলমানের তেলের টাকা দিয়ে ফুটবলার কেনার কারণ কি? এই টাকা তো ফিলিস্তিনিদের হক, এই টাকা তো সোমালিয়ানদের হক। তখন বুঝলাম সৌদি আরবের ব্রেইনে ফুটবল ঢুকাইতে হবে। ঢুকাইয়া যখন পতাকার নাম দিয়া কালিমা ফুটবলে লাগাই দিল, ওই বল যখন লাথি মারবে তখন তোমার ইসলামকে লাথি মারতেছে। যদি এই কাটাকাটিগুলো না হইতো পুরো পৃথিবী প্রতিবাদ করত। এখন কাটাকাটি দেখতে দেখতে সবাই অভ্যস্ত হয়ে গেছে, হাতে দিয়ে রাখছে মোবাইল, কোথায় কলিমা লাথি পড়তেছে দেখার টাইম কি এই যুব সমাজের আছে? নাই। তার গোটা দিন তো চলে গেছে ইন্টারনেটের ভিতরে, তার গোটা রাত তো চলে গেছে গেম খেলতে খেলতে, তার গোটা জিন্দেগি। যেদিন সে কবরে ঢুকতেছে দেখতেছে জান্নাতের চাবিটা দুনিয়াতে রেখেই সে চলে যাচ্ছে। এই হলো অবস্থা। সুতরাং ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। ফিরে আসো আল্লাহর দিকে, আত্মসমর্পণ করো আল্লাহর কাছে, আযাব আসার আগে ফিরে আসো। তোমার কাজ মোবাইলে শেষ করে দেওয়ার জন্য তোমাকে হায়াত দেওয়া হয় নাই। তুমি খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, ঠিক কিনা কথা বলেন? তুমি সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, তুমি ফারুক আজমের উত্তরসূরি। আবার যদি এই দেশে কেউ গর্গবিন্দ হয়ে মাঠে নামে, আমার যুব সমাজ তলোয়ার হাতে নিয়ে শাহজালাল হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকবে। হাত তোলে বলো, ঠিক কিনা বলো?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহিনশাহ শ্রী।
ফেরাউন হয়ে মাঠে নামে, আমরা মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে মাঠে থাকব। কেউ যদি নমরুদ হয়ে মাঠে নামে, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে মাঠে থাকব। কেউ যদি আবু জেহেল হয়, আমরা কাফনের কাপড় নিয়ে আবু বকর হয়ে যাব। মুসলমান এই মুহূর্তে পৃথিবী থেকে চলে যাচ্ছে অনেকে, কালকে ফজর আর কোনোদিন দেখবে না। এখন কারো লাশ গোসল করানো হচ্ছে, এখন কাউকে চট্টগ্রাম মেডিকেলের 12 নম্বর ওয়ার্ডে সিনার উপরে চাপ দিয়ে দিয়ে রূপ বের করার চেষ্টা করছে ডক্টর ফেরত আনা। এই মিথ্যা রঙিন পৃথিবীর পিছে না ভেঙে যাও, মসজিদে যাও, মসজিদে দরজা খোলা আছে, যাও কবরস্থানের পারে গিয়ে তোমার দাদাকে জিজ্ঞেস করো ওই একা কবরে থাকতে কেমন লাগে। আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করুক।